একটি চৌবাচ্চা দুইটি নল দ্বারা যথাক্রমে বিশ মিনিটে এবং তিরিশ মিনিটে পানি পূর্ণ হতে পারে। নল দুটি একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময় পানি পূর্ণ হবে? এই অঙ্কটি আমরা শর্টকাটে সমাধান করব। শর্টকাটের সূত্রটি হলো X Y by X plus Y. X মানে বিশ, ওয়াই মানে তিরিশ। এখন আমরা মান বসিয়ে দিব। এক্স মানে বিশ গুণ ওয়াই মানে তিরিশ বাই এক্স মানে বিশ যোগ ওয়াই মানে তিরিশ সমান বিশ গুণ তিরিশ বাই বিশ যোগ তিরিশ সমান পঞ্চাশ। এই শূন্য এই শূন্য, চার পাঁচা বিশ সমান তিন চারে বারো মিনিট। উত্তর গহ বারো মিনিট। একটি নল দ্বারা একটি ড্রাম বত্রিশ মিনিটে পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা ড্রামটি ষোলো মিনিটে খালি হয়। যদি ড্রামটি অর্ধেক পূর্ণ থাকে তাহলে দুটি নল একসাথে খুলে দিলে ড্রামটি কত মিনিটে খালি হইবে? এই অঙ্কটি আমরা শর্টকাটে সমাধান করব। শর্টকাটের সূত্রটি হলো X Y by X minus Y. X মানে বড় সংখ্যা বত্রিশ, ওয়াই মানে ছোট সংখ্যা ষোলো। এখন আমরা মান বসিয়ে দিব। এক্স মানে বত্রিশ গুণ ওয়াই সমান ষোলো বাই এক্স মানে বত্রিশ বিয়োগ ওয়াই সমান ষোলো সমান বত্রিশ গুণ ষোলো বাই বত্রিশ বিয়োগ ষোলো সমান ষোলো। ষোলো ষোলো কাটলে আমরা পেয়েছি কত? বত্রিশ। সম্পূর্ণ ড্রামটি খালি হলে সময় লাগে বত্রিশ মিনিট। এখন অর্ধেক ড্রাম খালি হলে সময় কি লাগবে? দুই দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? ষোলো মিনিট সমান আনসার ষোলো মিনিট। একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে দশ, বারো ও পনেরো ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? এই অঙ্কটি আমরা শর্টকাটে সমাধান করব। শর্টকাটের সূত্রটি হলো X Y Z by X Y plus Y Z plus Z X. মনে করি এক্স সমান দশ, ওয়াই সমান বারো, জেড সমান পনেরো। এখন আমরা এক্স ওয়াই জেড এর মধ্যে মান বসিয়ে দিব। এক্স সমান দশ, ওয়াই সমান বারো, জেড সমান পনেরো বাই এক্স সমান দশ, ওয়াই সমান বারো যোগ ওয়াই সমান বারো গুণ জেড সমান পনেরো যোগ জেড সমান পনেরো গুণ এক্স সমান দশ। দশ গুণ বারো গুণ পনেরো বাই দশ গুণ বারো একশো বিশ যোগ বারো গুণ পনেরো একশো আশি যোগ পনেরো গুণ দশ একশো পঞ্চাশ সমান দশ গুণ বারো গুণ পনেরো বাই একশো বিশ যোগ একশো আশি তিনশো, তিনশো যোগ একশো পঞ্চাশ চারশো পঞ্চাশ, এ শূন্য এ শূন্য কাটা, তিন পনেরো পাঁচচল্লিশ, তিন চারে বারো সমান চার ঘন্টা। সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগবে চার ঘন্টা। এখানে দেওয়া আছে কি চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে সময় লাগবে কতটুকু, অর্ধেক অর্ধেক পূর্ণ হতে সময় কি লাগবে আরো কম, কম হলে চারকে দুই দ্বারা ভাগ করবো, দুই দুগুণে চার সমান দুই ঘন্টা। উত্তর দুই ঘন্টা। দুইটি নল দিয়ে একটি ট্যাঙ্ক যথাক্রমে বারো ও পনেরো ঘন্টা পূর্ণ হয়, তৃতীয় একটি নল দ্বারা সেটা বিশ ঘন্টা খালি হয়। তিনটি নল একসাথে খুলে দিলে ট্যাঙ্কটি কত সময় পূর্ণ হবে? এই অঙ্কটি আমরা শর্টকাটে সমাধান করব। শর্টকাটের সূত্রটি হলো X Y Z by X Y plus Y Z plus Z X. মনে করি এক্স সমান বারো, ওয়াই সমান পনেরো, জেড সমান মাইনাসের বিশ, কারণ খালি হলে মাইনাসের হবে আর পূর্ণ হলে প্লাসের হবে। এখন আমরা এক্স ওয়াই জেড এর মান বসিয়ে দিব। এক্স সমান বারো গুণ ওয়াই সমান পনেরো গুণ জেড সমান মাইনাসের বিশ বাই এক্স মানে বারো গুণ ওয়াই সমান পনেরো যোগ ওয়াই সমান পনেরো গুণ জেড সমান মাইনাসের বিশ প্লাস জেড সমান মাইনাসের বিশ গুণ এক্স সমান বারো সমান বারো গুণ পনেরো একশো আশি, একশো আশি গুণ বিশ ছয়ত্রিশশো মাইনাসের ছয়ত্রিশশো বাই বারো গুণ পনেরো একশো আশি প্লাসে মাইনাসে মাইনাসে পনেরো দুগুণে তিরিশ মানে তিনশো প্লাসে মাইনাসে মাইনাস বিশ গুণ বারো, বারো দুগুণে চব্বিশ মানে দুশো চল্লিশ সমান মাইনাসে ছয়ত্রিশশো বাই তিনশো থেকে জায়গা একশো আশি থাকে কি মাইনাসের একশো বিশ, মাইনাসের একশো বিশ আর মাইনাসের দুশো চল্লিশ সমান মাইনাসের তিনশো ষাট। এ মাইনাস এ মাইনাস কাটা, এ শূন্য এ শূন্য কাটা, ছয়ত্রিশ ছয়ত্রিশের মধ্যে ভাগ দেবো একবার, এ শূন্য কাটটা শূন্য সমান দশ ঘন্টা। উত্তর দশ ঘন্টা। একটি নল বারো মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করে, অপর একটি নল প্রতি মিনিটে পনেরো লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় নল দুটি খুলে দিলে আটচল্লিশ মিনিটে উহা পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? এই অঙ্কটি আমরা শর্টকাটে সমাধান করব। শর্টকাটের সূত্রটি হলো X Y by X minus Y গুণ পনেরো। এক্স মানে বড় সংখ্যা আটচল্লিশ মিনিটে পূর্ণ হয়, ওয়াই মানে ছোট সংখ্যা বারো মিনিটে পূর্ণ হয়। এখন আমরা মান বসিয়ে দেব। এক্স মানে আটচল্লিশ গুণ ওয়াই মানে বারো বাই আটচল্লিশ মাইনাস বারো গুণ পনেরো সমান আটচল্লিশ গুণ বারো বাই আটচল্লিশ বিয়োগ বারো থাকে ছয়ত্রিশ গুণ পনেরো, তিন বারো ছয়ত্রিশ, তিন পাঁচা পনেরো সমান আটচল্লিশ গুণ পাঁচ দুইশো চল্লিশ লিটার। উত্তর দুশো চল্লিশ লিটার।